ঢাকা থেকে ফার্স্ট ট্রিপে বেতুয়া চরফ্যাশন আয়শাবাগের উদ্দেশ্যে যাত্রা করল এমভি তাসরিফ ১ নৌযানটি। ফার্স্ট ট্রিপে ঠিক রাত 7টা 49 মিনিটে ঢাকা থেকে ছেড়ে গেল এমভি তাসরিফ ১ নৌযানটি। বাহাঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।